টেপি বাড়ি আছে? ওই যে হাই তুলতেছে, তার মধ্যে কানতেছে। ও টেপি, টেপি বাড়ি আছে? ওই যে ওই যে টেপি বাড়ি আছে, উকি দিচ্ছে। ওখানে কি? ওখানে কারেন্ট তো টেপি। কেন ওটা ওখানে আইপিএস এর কারেন্ট না?
এই এই চুপ কর, চুপ কর।
কারেন্টে শক লাগবে তো।
আয়।
আমি পারবো না, যাও। খালি রাত দিন ঝগড়া, সকালে ঘুম থেকে উঠে ঝগড়া শুরু করে, রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত করে। আশেপাশে এলাকাবাসী জেনে যায় এই মেয়েটা খালি ঝগড়া করে। হ্যাঁ, এলাকাবাসী জানে তো। আবার দেখতে গেছে এলাকাবাসী কি জানে। এলাকাবাসী কি এখন ওই রাস্তায় দাঁড়ায় আছে তোর জন্যে? হ্যাঁ, ওই যে সবাই লাইন দিয়ে দাঁড়ায় গেছে ঝগড়া শোনার জন্য। হ্যাঁ, সবাই দাঁড়ায় রয়েছে ঝগড়া শুনতে। আমি আমি বাইরে গেলেই বলে কেন সন্টু এত ঝগড়া করে? বলে কি, বলে কি শোন আমার,
ওরে আমার কপাল,
বলে কি তোমাদের বাড়ির ছোট মেয়েটা এত ঝগড়া করে কেন? তাই বললাম কার, আমি বলছি কি কার কথা বলতেছেন, আমি তো ঝগড়া করি না।
ওরে মা রে মা,
বলে না তুমি তো না, ছোটটা সন্টুটা। হ্যাঁ, তাই বলছে সবাই। হ্যাঁ, বলে ওই চৌমাথার থেকে শোনা যায়। হ্যাঁ, বারাসাতের তো লোকে ফোন করে বলছে। হুম, আমিন আমিন আমিনপুরের তো ফোন করে বলছে যে সন্টু খুলনায় বসে ঝগড়া করে, আমরা আমিনপুরে বসে শুনি।
ই বাবারে কান বন্ধ।
শর্মিলা পর্যন্ত বলছে। হ্যাঁ, ও বাপু মা, সত্যি কথা না বলো?
হ্যাঁ,
তোমার কথা, ও বাপু তোমার ডাকতেছে, বাপু বাড়ির কথা কি সত্যি?
কি কি সত্যি কথা, ঝগড়া করে না, ঝগড়া করে না।
হ্যাঁ হ্যাঁ
ওই সবাই রাগ করে, সন্টু ঝগড়া করে কেন?
হ্যাঁ, দিন যাচ্ছে ঝগড়ুটে হয়ে যাচ্ছে।
আবার কয় ও মা ও মা।
ছাদে নিয়ে পাইপ দিয়ে জল মেরে ওর পাশু ধুতে হবে। আগু করে পাশু ধোবে না, আর
আমি সকাল সকাল
পাশুতে গু লেগে আছে। না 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 না, আসো মা, আসো আসো, ভুল হয়ে গেছে।
আবার
চলো ছাদে গিয়ে পাশু ধুয়ে আসি। ও মা, ও মা, তোমার ডাকতেছে।
বাবারে বাবা, আমি পারবো না।
ছাদে চল, পাশু ধোবো, চল ছাদে চল, চল চল ছাদে। না তো ধুবি না তো কি করবি? আও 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 আও, ওরে বাবা, তেড়ে আসতেছে আমার দিকে।
এই কানে
ওই যে অবন্তী আর প্রিয়ন্তী, ওরা দুই বোন গলা জড়ায় ধরে আসছে। যা যা নিয়ে আয়। হ্যাঁ।
কি ভগবান।